রমনা থানাধীন শাহবাগ ওয়ার্ড বারাম হাসপাতালের ব্রিজের ওভার ব্রিজের নিচে একটা ছোট্ট দোকান করে খাইয়ে আসতেছিলাম। করে আসছিল যুবলীগ নেতা রাসেল, সরি আমি যুবলীগ নেতা রাসেল যখন দোকানটা চালায় পাঁচই আগস্টের পর বাইকে সেই বাইকে যায়, বাইকে যাওয়ার পরে তার বাইক কিছুদিন করে, করার পরে এই নিয়ে একটা যুবলীগ নেতা যখন ব্যানার পোস্টার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তখন নেতাদের মধ্যে যুবলীগ যুবদল নেতাদের একটা মাইন্ডেডে লাগে যে একে এখানে রাখা যাবে না, একে সরিয়ে দেওয়া অন্য স্থানে। তখন সেই কিছুদিনের জন্য দোকানটা আমাকে হস্তান্তর করে। হস্তান্তর করার পরে রাসেল যুবলীগ নেতা রাসেলের ভাই সজীব শাহ আমার কাছে হস্তান্তর করে। যখন আবার নেতাদের সাথে তার এ নিয়ে মিলম্যাট তৈরি হয়ে যায়, তখন সে কি করে, লোক আমাকে আবার বলে এ আমার দোকান আমার ছাড়াই দিতে হবে, আমি আমি আমার লগে নেতাদের সাথে কথা হয়ে গেছে। বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া শুরু করে। সজীব সজীব ও আরেকজন লোক আছে, তার নাম হইল আনোয়ার, তার আর তার বোনজামাই আনোয়ার, সে মিলে আমাকে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে যায়। জানার পরে এক পর্যায়ে নেতাকর্মীরা এর থেকে স্বৈরাচারের দোসরের হাত থেকে বিলে অসংখ্য টাকা খাইছে। খাইয়া কইতাছে আমরা যেহেতু হেরে উঠাই দিছি, তোমরা এ তো তোমরা তো আমরাই বয়াইছি, দোকানটা এখন তুমি উঠে যেতে হবে। আমি কইলাম যে ভাই আমি এত টাকা খরচ করে একটা দোকান সাজিয়ে বইছি, টুল টেবিল একটা হোটেল কি না লাগে আমি সাজিয়ে বইছি, এটা সরকারি জায়গা, আমার দুটা বছর করবার সুযোগ দেন, যেহেতু হে স্বৈরাচারের স্বৈরাচারের ইয়া ইয়া দুই পনেরো বছর যাবত খাইতে পারছে, আমি কি দুই বছরও খাইতে পারি না? আমার তো আপনারাই আইনা বয়াইছেন। কয় না তারে বয়াইতে হবে, ও আমাদের অর্ডার, এই না হইলে দৌড়াই কুল পাবি না, কোন জায়গায় কয় কারাতে মারা যাবি তাও নির্দেশনা পাবি না, সোজা কয়ে যেটা কইয়া দিই কিছু টাকা দিয়ে চলে যা। আমি কই ভাই স্বৈরাচারের কি এখনো দোসরের এখনো এত শক্তি রয়ে গেছে, আমাকে এ অগই আমার মারার জন্য আপনারা পরিকল্পনা করতেছেন? আমি তো আপনার এই দলে এই জনগণের যে দেশের জনগণের একজন লোক, আমাকে সহযোগিতা করবেন না? আমার কোনো রকম আমি আমার যে লুটপাট করছে কোনো সহযোগিতা করবেন না? আপনারই নেতা কর্মীরা থানা যায় গিরাও দিয়ে রাখে, আমারে তাদের ওই কোনো অভিযোগও নিতে দেয় না, আমার অভিযোগও গ্রহণ করা হয় না। কেন ভাই? কোনো রকমে আমার সহযোগিতা করে না। আমি এর দেশবাসীর কাছে, জনগণের কাছে আমার এই সুস্থ বিচার চাই। আমাকে এত হেনস্থা করছে, এত জুলুম নির্যাতন করছে, যা যা বলার অবজ্ঞা নাই। স্বৈরাচার দোসরের এখনো এত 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 ইয়া ফ্যাশন, মানে স্বৈরাচারের দোসরের এখনো এমন ক্ষমতা, তারা বিভিন্ন মাধ্যমে টাকা পয়সার মাধ্যমে লুটপাট করায়, তাদের লুটপাটের মাধ্যমে আজ এই এলাকারই নির্দিষ্ট কিছু নেতারা তাদেরকে সহযোগিতা করে, তাদের লুটপাটের সহযোগিতা করে। রাতের আধারে আমার দোকানটা দখল করে নিয়ে যায় কালকে রাতে। আমি এর সমস্ত বিচার চাই। এলাকাবাসীর জিজ্ঞান আমার রাতভর আটকে রাখে, রাতভর আটকে রাখে, মৃত্যুর হুমকি দামকি দিয়ে আমার থেকে আমার দোকানটা কেড়ে নিয়ে যায়। আমি এর সুস্থ বিচার চাই, আমি এর সুস্থ বিচার চাই ভাই। আমি অনেক টাকা খরচ করছি, আমার দুই লাখ বিরানব্বই হাজার টাকা দিয়ে কয় তুই সোজা বাসার দিকে চলে যাবি। আমার বউরও ডাকতে আনছে, আইনে কিছু ছবি উঠে আমার চাইরা দেয়।
আমি এর সুস্থ বিচার চাই, আমি এর সুস্থ বিচার চাই ভাই। আমার জীবনেরও কোনো নিরাপত্তা নেই, আমার কোন সময় কোরআনের লোক ডেকে নিয়ে মারিয়া হালায়। আমি দেশবাসীর কাছে এই সুস্থ বিচার চাই, আমার জীবনের নিরাপত্তা আমি করে খাইতে চাই ভাই, আমার দোকানটা আমি করে খাইতে চাই। স্বৈরাচারের দোসরের এখনো অনেক এত পাওয়ার, আপনি যাই দেখেন শাহবাগের মোড়ে এখন তো এই দোকানটা রাইতে রাইতে রানিং করে এলেছে, জিগাইন আপনি ওই এলাকার মানুষ যাইয়া। স্বৈরাচারের ভাই রাইতে রাইতে টাকার এত পাওয়ার, রাইতে চালু করে এলেছে দোকান, আমার একটু সুযোগও দেন, একটা দিন সময় চাইছি তাও সুযোগ দেয় না ভাই। আমি কইলাম যে ভাই আমি তো এখানে জোর করে আসিনি, আমার তো আপনারা ডাইকে আনছেন, ডাইকে আনলে কেন আমার এই এই লাঞ্ছনা কাঞ্চনা দিয়ে মারার হুমকি দামকি দিয়ে দোকানটা নিয়ে গেলেন, তার কি বিচার হবে না? আমারে কয় তুই তো
প্রথম বসানোর সময় আপনার কাছ থেকে কত টাকা নিছে?
আমার থেকে তিন লক্ষ টাকা নিয়েছিল।
তিন লক্ষ টাকা কত বছরের চুক্তি হয়েছিল? আজীবন নাকি?
ওই যে তো সরকারি জায়গা, কোনো চুক্তি মানে কাগজপত্র হয়নি।
এখন যারা টাকা নিছে আপনার সাথে চুক্তি করেছে, তারাই কি আপনাকে টাকা দিয়ে আবার উঠিয়ে দিছে ঘাট ধাক্কা দিয়ে?
হ্যাঁ, তারাই আমার টাকা দিয়ে আমার এই যে আমি বিশ দিনে এই দোকান ডেকোরেশন কত খরচ, আমার দুটো টাকাও দেওয়া হয়নি। এবং কি এই আমার ওই যে টাকা দিছি ওদের থেকে ওই স্বৈরাচারের দোষর থেকে এসে বেশি লইয়া আমার ওই টাকা দেওয়া দিয়া তাদেরকে আবারও পুনর্বাসন করে দিছে।
আপনার থেকে নিছিল কত আর আপনাকে ফেরত দিছে কত?
আমার যা দিছে তা দিছে, কিন্তু আমার তো হোটেলে এটা খরচ হয়ে গেছে প্রায় দশ বারো দশ থেকে বারো লাখ টাকা। আমার আংশিক কিছু
এখন কি আপনার মাল সামানাগুলো কি নষ্ট করে ফেলছে, অন্যদিকে সরাই দিছে নাকি
মাল সামানাগুলো নষ্ট করে ওই যে শিশু পার্কে বাথরুমে এখন নিয়ে আটকে রাখা হালাইছে,
আটকা রাখছে নাকি অন্য সাইডে পালা দিছে?
ওই যে ওইখানে নিয়ে হেঁটে আওতায় আছে। আমার কয় ওর মাল যেন নষ্ট না হয়। আমি কে আরে ভাই একজনে একটা লুটপাট করে নিয়ে গেছেন, আর কিছু মাল আছে ওইখানে আর পাইলে হালাইয়া দেন, এটি দিয়ে আমি কি করবো? আমার এত টাকা চলে গেছে, আর এই এক দেড় লাখ টাকার মাল দিয়ে আমি কি করবো? এখনো আমার এক দেড় লাখ টাকার মাল আছে ওই শিশু পার্কের বাথরুমের ভিতরে। আপনারা মিডিয়া বাইরে জানিয়ে যাইয়া দেখতে না বাথরুমের ভিতরে এখনো এক দেড় লাখ টাকার মাল আছে আমার। আমার লাখ লাখ টাকা চলে গেছে, আমার ইজ্জত কিচ্ছু নেই। আমার স্বৈরাচারের টাকার এত পাওয়ার, টাকা এ করে টাকা দিতে, আর এরা আমার মনে করেন চিহ্ন ভিন্ন বিভিন্ন ধরনের লোকজন হারাইয়া হুমকি দামকি মানে মানে এত ষড়যন্ত্রের শিকার হয়েছে যা আমার বলার বাইরে। আমার ছবিটা দেখে আমার দেখে বুঝেন না আমি কি অবস্থায় যে এক মাসটাই।
এখানে জায়গাটা খালি থাকার কারণে আপনি চুক্তিবদ্ধ হয়েছিলেন বা দোকান করবেন বা ঋণ করে টাকা এনে,
হ্যাঁ, খালি জায়গা পাওয়ানে আমি চুক্তিবদ্ধ করছিলাম, কিন্তু এটা তো স্বৈরাচারে চালাইতো, তাদের মধ্যে একটা জর্গ হয়েছে, কিন্তু এটা তো আমি জানি না।
হ্যাঁ, এখন তারা
ওই যে স্বৈরাচারের ব্যানার ফিস্টন দেখে আমি তো একটা মানববন্ধন করছিলাম, ওই ব্যানার ব্যানারে দেখাইছিলাম, তারা ওই মানববন্ধনও দেখাই দেখাইছি ওই স্বৈরাচারের ছবিগুলা, স্বৈরাচারের মানববন্ধন আমি স্বৈরাচারের ছবিগুলা দেখে তারাই আবার কইছিল যে স্বৈরাচার এখানে রান যাইব না, তারাই আবার টাকা খাইয়া স্বৈরাচারের পক্ষ হইয়া আমার তারাই ওই উদ্গেট করে রাতের আন্ধারে।
কত টাকা খাইছে মনে হয় স্বৈরাচার থেকে আপনাকে?
স্বৈরাচার থেকে কত টাকা খাইছে তা তো আমার দেখায় নেই, মানে টাকার পাওয়া আমার টোটাল লক দশ থেকে বারো লাখ টাকা।
আপনার টোটাল লস কত? দশ থেকে বারো লাখ টাকা। এই টাকাগুলো।
এগুলা কি আপনি ঋণ করছেন?
ঋণ করছি,
এখন তো ঋণের বোঝা টানতেছেন, প্লাস হচ্ছে যে ব্যবসাটাও চলতেছে না।
ঋণের বোঝা টানতেছি, বাসটা চলতেছে না। আমার সামরিক যে টাকা করে দিছি ওই টাকাটা দিয়ে ওই অগর থেকে বেশি খাইয়ে ওই টাকাটা আমার ফেরত দিয়ে আমার কয় এই টাকাটা খাজার ডাকে ঢুকে গেছে, তুমি তো পাইছো, এটা হইলো ভাগ্যের ব্যাপার।
আপনার সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছে,
এই টাকাটা ঢুকছিল খাজার ডাকে। দল নেতা মহিন ভাই কয় কয় টাকাটা তো ঢুকে গেছিল খাজার ডাকে, তাও তো তোমার আমি আমি ভালো লোক দেখে তোমার এই টাকাটা দিয়েছি। আমি কই ভাই আপনি আমার পাওনা টাকা দুই টাকা দিয়ে আমার কোন খাজার ডাকে ঢুকে গেছে দিতে, তাহলে এটিও খাই এলাম, এটি আমার আর কীর্তন ফেরত দেন, সব খাই এলাম, আমার মাইরে এলাম ভাই, আমার মাইরে এলাম, তারপরেও সবই খাই এলাম, আমি সব দিয়ে দিছি। আমি শাহবাগের দোকানে প্রতিটি দোকানে দোকানে যাই জিজ্ঞেস করবেন, যাইয়া বলছি ভাই আমার আমি মাইরে এলাইব, আমি এগুলো সব দিয়ে দিচ্ছি, আমার কিচ্ছু লাগবো না। আমি স্বৈরাচার দোসরের কাছে এত অবহেলিত হয়ে গেছি, এত টাকার পাওয়ারের কাছে, আমি আমার কিচ্ছু লাগবো না, আমার মাফ করে দেন, আপনারা সব লইয়া যান। এই কথা কই আমি সব চলে আসি। তারাই আমার মাল সামানা বাইর করছে, বাইর করে তারাই ঢুকাইছে, আমি হাতও দিই নাই। টাকার এত পাওয়ার ভাই, একদিক দিয়ে কইছে আরেক দিক দিয়ে মাল বাড়ি চলে গেছে, মানে আমার মালও দইবার দেয় নাই, একদিক দিয়ে মাল ধরছে আরেক দিক দিয়ে রাইতে রাইতে দেখেন আপনারা দেখেন শিশু পার্কের ভিতরে যে মাল দিয়ে এক একটা কি ওজনের, এই রাতে রাতে এত ওজনের মাল শিশু পার্কের ভিতরে ঢুকে এলাইছে। মনে করেন আমার ছবিও দেখতে দেয়নি। আমি দোকানের আমি ওই কাল কালকে রাতের থেকে আজকে হচ্ছে দোকানের দোকানেও যাইনি, তার পাশেও যাইনি, আমার সব নিয়ে লুটপাট করে নিয়ে যায়, আমার কিছু টাকা দিয়ে ধরাই দিয়ে কয় চলে যাও, এটা
আপনার সাথে যে চুক্তিবদ্ধ ছিল, একটা কাগজ ছিল, ওটা কি জোর করে ছিঁড়ে ফেলছে আপনার কাছ থেকে নিয়ে?
জোর করে ছিঁড়ে ফেলছে,
জোর করে টাকা দিয়ে জোর করে ওটা নিয়ে ছিঁড়ে ফেলছে।
ছিঁড়ে ফেলছে।
হুমকি ধুমকি করতেছে যে আপনি চলে যান, নয়তো আপনার বিপদ হবে।
বিপদ না আমার মাইরে ফেলাইবে, শুধু বিপদ না আমার মাইরে ফেলাইব। কয় শহরে কোন জায়গায় বাঁচবি, ছ মাস এক বছর কদিন পালাই বাঁচবি, মাইরে এলাম। কয় তুই আমগো টাকার কাছে ওদের টাকার কাছে কিছু খাটে।
এটা কারা করতেছে? যুবলীগ নেতা নাকি যুবদল নেতা করতেছে আপনাকে এখন হুমকি হুমকি ধুমকি করতেছে?
যুবলীগ নেতায় বাই করতেছে ওই যে এগো পাওয়ারে
টাকা দিয়ে করাইতেছে নাকি ও সরাসরি আপনাকে,
টাকা দিয়ে করাইতেছে,
ও সরাসরি এসে আপনাকে কিছু বলতেছে?
সরাসরিও আছে, সে তো এখনো দোকানে আছে, ওপেন অন দোকান করতেছে শাহবাগের মোড়ে সেই দোকানটা।
এখন দেশবাসীর কাছে, সরকারের কাছে, প্রশাসনের কাছে আপনি কি চান?
আমার একটাই আবদার, আমার দোকানটা আমি ফিরে পেতে চাই। আমি অনেক অত্যাচার লাঞ্ছনা, আমার আগে একটা ইয়ে দেখবেন, আমি এর আগেও দেশবাসীর কাছে খবর মিডিয়ার কাছে জানাইছি, আমার কোনো বিচারের এটা কোনো ইয়ে হয় নাই। আমার রাতের আধারে ডাইকা নিয়ে জিম্মি কইরা কিছু টাকা দিয়ে আমার বউরের দিনে চারটা বাজে ডাইকা আইন না, আমার কিছু দিয়ে কয় বাইকা যায়, পিছনের দিকেও টাকাইস না, কয় লাগলে আঙ্গুতন পরে একটা দোকান ছাইয়া লইয়া যায়, দোকানের পরে অভাব হইব না, আঙ্গু দল ক্ষমতায় আইয়া যাক। বিএনপি নেতারা বলতেছে এখন ওগুলোকে পারবি না, পরে আমরা দোকান দিয়ে দিছি। আমি কই ভাই স্বৈরাচারের দোসরের টাকার এত পাওয়ার, তাদের হইয়া এখনো কথা কইবেন?
এখন যদি আপনি ওই অবস্থানে যান, আপনাকে মারধর করার জন্য আসে কিনা?
আসে
তারা মারধর করার জন্য আসে।
মারধর করার জন্য আসে।
এরপরে আপনি আর্থিক মানসিকভাবে তো অনেক ক্ষতিগ্রস্ত হন।
আমি অনেক ক্ষতিগ্রস্ত, আমার ছবি চেহারা দেখে বুঝেন না আমি এত ক্ষতিগ্রস্ত যা বলার বাইরে। আমি আমারে ক্ষতিগ্রস্ত করছে মোবাইল, আমার দুইটা স্যারার মোবাইল নিয়ে গেছে, নিখোঁজ দুইটা স্যারা, তাও আমার তো দুইটা স্যারা নিখোঁজ। এই দোকানের স্টাফ না মারধর করেছে রাত তিনটা বাজে, এখনো কই তাদের খোঁজ পাই পাই নাই। রমনা থানায় জানাইছিলাম বারবার যে আমার স্যার দুইটা লোক নিখোঁজ, দুইটা লোক নিখোঁজ।
তাদের নেতৃত্বে কে মারধর করছে?
এই যে যুবলীগ নেতার বাইন নেতৃত্বে মারধর করছে সজীব, আনোয়ার তার বোন জামাই, আর তার লগে শেল্টার দিছে হইলো ইয়া সাহেদ।
মারধর করে মোবাইল নিয়ে গেছে, ওদেরকে কি গুম করে ফেলছে? ওদেরকে
ওদের ওরা এখন ওরা ওরা কইতাছে, কেউ কইতাছে কেউ পুলিশে দিছে, কেউ কয় উড়াই দিছে একটা গাড়িতে। এখন আমি ওদেরকে খুঁজে পাইনি, ওদের মোবাইলগুলো রাখিয়ে দিছে, বিভিন্নভাবে মারধরের শিকার হয়েছে ওরা।
এটা খবর ঘটনা।
এটা হলো এটা হলো যে যেদিন রমনা থানায় অভিযোগ লইয়া গেছি সেদিন এটা নিয়ে একটা অভিযোগও দিছি রমনা থানা, রমনা থানা আমার অভিযোগ নেয় নাই।
রমনা থানা কি আপনার অভিযোগ নিতেছে না নাকি? আচ্ছা ঠিক আছে।